এই রাজা বলতেছে তার প্রজাগুলাকে যে, "যাও, আমার রাজকরগুলা তুলে নিয়ে আসো।" তো সবার কাছে রাজকর নিয়ে এসে এই মুনি ঋষির কাছে গেছে। কয়, "বাবা, আমি তো ভিখারি, আমি তো নিজেই তো ভিক্ষা টিক্ষা করে খাই, আমি আর কি দিব, আমার কাছে তো কিছুই নাই, আমি বাবা দিতে পারবো না।" কয়, "যদি দিতে না পারেন তাহলে আপনাকে রাজার কাছে গিয়ে এই কথাটা বলতে হবে।" এই তখন ওই মুনি ঋষিকে জোর করে নিয়ে গেল ওই রাজার কাছে। এখন রাজা তার কোনো কথা না শুনে রাজা বলতেছে ওই মুনি ঋষিকে, "তুমি একটা কাজ করো, শুলে চড়াও।" কোনটি চড়াবে? শুল। শুল বুঝেন তো? মানে মাথাটা একবারে তক্তর, আবার শুলত বসায় দেয়। হ্যাঁ, মানে লোহার রডটায়, মানে একটা লোহার রডেই, কিন্তু মাথাটা একবারে চিকন, তীরের মতো।
ত্রিশূল।
ত্রিশূল হলে তো তিনটা ফেকা হয়, ত্রিশূল হলে তো তিনটা, ওই ডাইরেক্ট একটাই, একটাই, বুঝা পারনি? মানে ওই জায়গাত বসাই দিলে লোকটার ভিতর থেকে শুলটা ঢুকে মাথার বাইরে যাবে, মানে পড়ে যাবে। বুঝা পারনি? এখন এই মুনি ঋষি কতে রাজা আদেশ দিয়ে দিল কি যে সে আমার রাজ্যে বাস করবে আর আমাকে রাজকর দিবে না, এটা তো হতে পারে না। আমি তো সবার বেলায় সমান বিচার করব। তোমরা একটা কাজ করো, এই মুনি ঋষিকে ওই শুলের উপর উঠাও। তো উঠালে মরে যাবে। এখন এই মুনি ঋষি যখন শুলের উপর উঠাইল, তা মুনির যে তপস্যা আছে, এই তপস্যার ফলে সে কি করলো? শুল থেকে কিন্তু আর তার কোনো ক্ষতি হয় না, সে শুলটা বসেই আছে, তার তো আর কোনো ক্ষতি হয় না। এখন রাজা কছে, "ব্যাপারটা কি, লোক তো মরে না, এই বুড়া তো মরে না, কারণটা কি? পড়েও যায় না।" আরে, লাফাও, এবার তো মরিবি নি, এবার তো মরিবি নি, লাফাও, লাফাইল। এখন এই মুনি ঋষি মনে মনে ভাবেছে যে, আচ্ছা, আমি কি এমন পাপ করেছি যে যেই পাপের কারণে আজকে আমাকে শুলের উপর উঠতে হইল? অবশ্যই তো আমি কোনো না কোনো পাপ করছি। তো কি পাপ করছি? এই মুনি ধ্যানত বসে দেখেছে যে পূর্ব জন্মে আমি একটা ফড়িংয়ের পাছিলাত শিউ ঢুকাই দিছি ছোটতে।
খেলাইতে খেলাইতে ওই যে ফড়িংগুলা ধরে।
তাহলে এই ছোটতে আমরা ফড়িং ধরি না? ধরে কাও ডালনালা ছিঁড়ে দিছি, কাও করলা গাছে দিছি। হ্যাঁ? এই মুনি ঋষি ধ্যানত দেখেছে যে পূর্ব জন্মে আমি একটা ফড়িংয়ের পাছাত সুই দিয়ে গাঁথিছি, এই জন্য আমাকে ওই সুইটার মতো শুলটাত যায় চড়িবা লাগিল। এই জন্য মা, যদি আপনার পূর্ব জন্মের কোনো পাপ থেকে থাকে, সেই পাপটা পর্যন্ত আপনাকে এখানে মোচন করতে হবে। হ্যাঁ? আর ভাই নষ্ট করে দিল।
তাহলে পূর্বজন্মের যদি কোনো পাপ থাকে শুলত উঠিবা হবে। আর এই যে যেই সাধু আপনাকে বলছে যে কি একটা মন্ত্র আছে, ওই মন্ত্রটা পাঠ করলে নাকি দিনের পাপ দিনে ক্ষয় হয়ে যায়।
ক্ষয়
এটা মহামন্ত্রটা যদি আপনি পাঠ করেন আপনার পাপ মোচন হয়ে যাবে। যদি গায়ত্রী মন্ত্রটা জপ করেন, গুরুদেব কিন্তু গায়ত্রী মন্ত্র,
আছে আছে, ওইটা মিথ্যা কথা কহেনি তোমার মতন।
কোকা
গায়ত্রী মন্ত্র যদি আপনি জপ করেন, সন্ধ্যাবেলায় ঠাকুর বাড়িতে বসে গায়ত্রী মন্ত্র জপ করলেন, এই গায়ত্রী মন্ত্র জপ করলে আপনার অজান্তে যতগুলা পাপ হয়েছে, অজান্তে আপনি জানেন না পাপটা হয়ে গেছে, একটা পিঁপড়া খেয়েছেন হয়ে গেছে, এই অজান্তে যেই পাপটা হবে এটাই একমাত্র আপনার মাপ হবে। আর আপনার জানা সত্ত্বে যদি কোনো পাপ করে থাকেন, এই জন্মে না হলেও পরজন্মে আপনাকে সেই পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে। গান্ধারী 100 পুত্র এমনি মারা যায়নি, হ্যাঁ, গান্ধারীর 100 পুত্র এমনি মারা যায়নি, পূর্ব জন্মের পাপের কারণে তার 100 পুত্র মারা গেছে, এমনি মারা যায়নি।
তোর বাবুকে দেখাচ্ছেন, তোর বাবু বাবু তোর টাকার জন্য তুই তোর বাবু।
আর এই রাজাটা শুলদ এমনিতে চড়িবা লাগানি, পূর্ব জন্মের পাপের কারণে তাকে শুলটা চড়িবা লাগিয়েছে। যদি আপনি জানে শুনে কোনো পাপ করেন, এই পাপ এই জন্মে হোক, পরের জন্মে হোক, তারপরের জন্মে হোক, আপনাকে ওটার প্রায়শ্চিত্ত করতেই হবে, এর কোনো মাপ হবে না। আর অজান্তে যেলা পাপ হয় এলা মাপ। এখন ওই সাধু তোমাকে কিভাবে কইছে, আমরা তোমাকে এইভাবে
নিজে জানে না, মানুষে বুঝাইছে, বুঝলেন?
হ্যাঁ।
দাও দাও, কই দিতে না কথা ভাই।
ভাঙ্গি নিয়ে খপা।
জয় জয় রাধা কৃষ্ণ।